সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশজুড়ে রেশন কার্ড নিয়ে আরও গুরুত্বপূর্ণ নিয়ম চালু করছে কেন্দ্র সরকার। এতদিন পর্যন্ত জানা যাচ্ছিল কেন্দ্র সরকার রেশনের পরিবর্তে টাকা দিতে চলেছে এবং এর জন্য রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে চাইছে। রাজ্য সরকার অবশ্য এ ব্যাপারে সম্মতি দিয়েছে। তবে রেশন কার্ড সংক্রান্ত এখন যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়মে পরিষ্কারভাবে কেন্দ্র সরকার রাজ্যকে জানিয়েছে, কোনো গ্রাহক যদি দীর্ঘদিন ration না তোলেন তার রেশন কার্ডটি প্রথমে নিষ্ক্রিয় এবং তারপর পুরোপুরি বাতিল হয়ে যাবে। সেই সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে যে আপডেট রয়েছে তা আমি আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন বিস্তারিতভাবে প্রতিবেদনে কি বলা হয়েছে।
দীর্ঘদিন ধরে অব্যবহৃত রেশন কার্ডগুলি রাজ্য সরকারের তরফে সাময়িকভাবে ব্লক বা নিষ্ক্রিয় করে রাখা শুরু হয়েছিল বছর চারেক আগে। এর মাধ্যমে ration ব্যবস্থায় স্বচ্ছতা আসার পাশাপাশি বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী বাঁচিয়ে সরকারি তহবিলের অর্থের সাশ্রয় হয়েছে। এখন কেন্দ্রীয় সরকারও রাজ্যের দেখানো এই পথে যেতে চাইছে। ration ব্যবস্থা পরিচালনায় পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যের কাছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নেওয়ার জন্য বলেছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। তার মধ্যে কয়েকটি বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানালেও ration কার্ড নিষ্ক্রিয় রাখার ব্যাপারে রাজি থাকার কথা লিখিতভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রকে। রাজ্য সরকারের কাছে কেন্দ্রীয় সরকার যে প্রস্তাব পাঠায় তাতে বলা হয়েছে, যেসব গ্রাহক 6 মাস ধরে রেশনের খাদ্য সামগ্রী তুলবেন না তাদের কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হোক। এরপর ওই গ্রাহকদের 3 মাস সময় দিতে হবে। ওই সময়ের মধ্যে গ্রাহকরা প্রয়োজনীয় নথি পেশ এবং eKYC করলে ration কার্ড ফের চালু হবে। প্রসঙ্গত, আধারের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে গ্রাহকদের eKYC সম্পন্ন করা হয়। রাজ্য খাদ্য দপ্তর 2024 সালের আগস্ট যে PDS control order কার্যকর করেছে তাতে অবশ্য বলা হয়েছে, কোনো ration গ্রাহক 2 মাস ধরে খাদ্য সামগ্রী সংগ্রহ না করলে তার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। এরপর 6 মাসের মধ্যে ওই গ্রাহক কার্ড সক্রিয় না করলে তার কার্ড পুরোপুরি বাতিল হয়ে যাবে। খাদ্য দপ্তরের স্থানীয় অফিস এমনকি ration দোকানের ইপস মেশিনের মাধ্যমে গ্রাহক আধারের বায়োমেট্রিক যাচাই করিয়ে কার্ড যাতে ফের চালু করতে পারেন সে ব্যবস্থা রাজ্যে চালু হয়েছে। তবে ration ডিলারদের সর্বভারতীয় সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু জানিয়েছেন, কার্ড ব্লক করার বিষয়টি গ্রাহকদের সরাসরি জানিয়ে দেওয়ার ব্যবস্থা থাকা উচিত।
এটা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সমন্বয় থাকা দরকার। কন্ট্রোল অর্ডার চালু হওয়ার আগেই 2021 সালে খাদ্য দপ্তর রেশন কার্ড ব্লক করার ব্যবস্থা চালু করে। কয়েক মাসের মধ্যে প্রায় 1.5 কোটি কার্ড ব্লক হয়ে যায়। একসময় ration গ্রাহকের সংখ্যা রাজ্যে 10.5 কোটি ছাড়িয়েছিল, তা 9 কোটির নিচে চলে আসে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে অব্যবহৃত কার্ডগুলি ওই সময় ব্লক করা হয়। এর পাশাপাশি সরকারি অন্য দপ্তরের মাধ্যমে মৃত ব্যক্তিদের তথ্য সংগ্রহ করেও কার্ড ব্লক করা হয়। ব্লক হওয়া কার্ডগুলির অধিকাংশ গ্রাহকই তাদের অস্তিত্ব প্রমাণ করতে আসেননি বলে খাদ্য দপ্তরের দাবি। এই প্রক্রিয়া এখনও চলছে।
কেন্দ্রের এই উদ্যোগ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।